স্বাগতম B SIR MATH ক্লাসে। আজ আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে নতুন যে গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই চ্যাপ্টার থেকে 103 পৃষ্ঠার উৎপাদকের অঙ্কের একক কাজ আছে একটি, সেই একক কাজটি আমরা সমাধান দিতে চেষ্টা করব। সেটা হলো 103 পৃষ্ঠার একক কাজ। একক কাজটা কি? সেটা হলো পূর্ণবর্গ আকারে প্রকাশ করে উৎপাদকের বিশ্লেষণ করো। তাহলে আমরা লিখি, একক কাজ হলো পূর্ণ বর্গ আকারে প্রকাশ করে উৎপাদকের বিশ্লেষণ, উৎপাদকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করে উৎপাদকের বিশ্লেষণ। এখন এখানে যে রাশিটা দেওয়া থাকবে সেই রাশিটাকে আমরা পূর্ণবর্গ আকারে প্রকাশ করব, করে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকের বিশ্লেষণ মানে একটি রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। তাহলে উৎপাদকের বিশ্লেষণ কাকে বলে? একটি রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে, একটা রাশিকে গুণফল আকারে প্রকাশ করলেই সেটাকে বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। এখন আমাদের একক কাজের অঙ্কটা কি দেওয়া আছে? দেওয়া আছে একক কাজ, একক কাজে সেটা দেওয়া আছে। কি দেওয়া আছে? X square plus y square plus 2xy plus 2x plus 2y plus 1। এই রাশিটা দেওয়া আছে। এই রাশিটাকে আমরা পূর্ণবর্গ করে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তাহলে আমরা এখন এই অঙ্কটাকে দুইটি পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। এখন আমরা একটা সহজ পদ্ধতি দেখাবো, খুবই সহজ, আর আরেকটা একটু মান ধরে একটু কঠিন। আশা করি প্রথম যেটা দেখবা এটাই তোমরা ফলো করবা। আর যে ভিডিওই দেখো, যার ভিডিওই দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে চেষ্টা করবা। প্রত্যেক ভিডিও থেকেই কোনো না কোনো শিক্ষণীয় বিষয় থাকবে বা শেখার কোনো উপকরণ থাকবে। এখন আমরা এই অঙ্কটা করার জন্য আমাদের যে সূত্রটা লাগবে সেই সূত্রটা আমি আগে লিখি। A plus B plus C whole square, ত্রিপদী রাশির বর্গ, প্রথম এক পদ, দুই পদ, তিন পদ, তিনটি পদের রাশির বর্গ হোল স্কয়ার। সূত্র হলো A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে A plus B plus C whole square সূত্র কি? A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্রটা প্রয়োগ করে আমরা এইটাকে আমরা এরকম করে প্রয়োগ করে এরকম বর্গ করবো। এটা হলো বর্গের সূত্র, এটা বর্গ, হোল স্কয়ার মানে বর্গ, এটা হলো ত্রিপদী রাশির বর্গের সূত্র। A square plus A plus B plus C whole square হলো A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এখন দেখো আমরা কি করি, এটাকে আমরা এই পদ্ধতিতে সাজিয়ে অঙ্কটা করব। তাহলে আমরা এখন দেখো এটাকে আমরা সাজাই, আমরা লিখি যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি মানে যে রাশিটা দেওয়া থাকে, x square plus y square plus 2xy 2x plus 2y plus 1। তাহলে আমরা দেখো x square Y square সাথে আমরা 1 আগে সাজাবো, x square plus y square plus আমরা 1 নিয়ে আসলাম আগে, প্লাস 2xy তারপরে 2y plus 2x। আমাদের না সাজাইলেও অঙ্কটা হবে, সাজানোর অর্থ হলো যাতে তোমরা সহসায় অঙ্কটা বুঝতে পারো সেজন্য আমি এটা সাজিয়ে লিখছি। এটা না সাজাইলে এই লাইনটা না লিখলেও অঙ্ক করলে হবে। তাহলে দেখো আমরা আগে তৈরি করি x square plus b square, এই যে সূত্র একটু আগে দেখাইলাম, x square plus b square plus c square মানে 1 হোল স্কয়ার। এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, এটাকে সি ধরবো। A square plus b square plus c square plus 2 a, এটা এ এটা b, 2 a b plus 2 b c, 2 b c। এটা হলো এ, এক্সটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, এটাকে সি ধরছি। তাহলে দেখো a square plus b square plus c square plus 2 a বলতে এক্স, বি বলতে y, 2 a b plus 2 b c, b বলতে ওয়াই, সি বলতে 1, 2 b c plus 2 c a plus 2 c বলতে 1, 2 সি এ। তাহলে a square plus b square plus c square plus 2 a b plus 2 b c plus 2 c a। দেখো এই যে a square plus b square plus c square plus 2 a b plus 2 b c plus 2 c a। দেখো তো এক্সটাকে যদি আমরা এ ধরি এ স্কয়ার, ওয়াইটাকে যদি আমি বি ধরি তাহলে বি স্কয়ার, আর ওয়ানটাকে যদি সি ধরি তাহলে c square. A square plus b square plus c square plus 2 এক্সটাকে এ ধরছি 2 a b plus 2 b c plus 2 c a। এটা ইকুয়াল কি কি হয়? A plus b plus c whole square লিখতে পারি, এটা সূত্র। তাহলে a plus b plus c whole square, যদি তোমাদের সূত্রটা জানা না থাকে তোমরা বইয়ে লিখে রাখো অথবা খাতায় লিখে রাখো, a plus b plus c whole square equal a square plus b square plus c square plus 2 a b plus 2 b c plus 2 c a। অবশ্যই সূত্রটা তোমরা লিখে রাখবে, আর যদি জানো তাহলে তো ভালো কথা, জানলে তো আর কোনো সমস্যা নেই, না জানলে খাতা অথবা বইয়ে তোমরা লিখে রাখো। তাহলে আমরা এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, মানে এক্স কে এ ধরলাম, ওয়াই কে আমরা বি ধরলাম, সি কে আমরা কি ধরলাম, আর সরি ওয়ান কে আমরা সি ধরলাম। তাহলে a square b square c square plus 2 a b, x কে আমরা এ ধরছি, ওয়াই কে বি ধরছি, প্লাস 2 বি সি, ওয়াই কে আমরা বি ধরলাম, সি ওয়ান কে আমরা সি ধরলাম, 2 b c plus 2 1 কে সি ধরলাম, 2 সি এ। এখন আমরা এই অংশটা মুছে ফেলি। এটা সমান সমান আমরা কি লিখতে পারি? A plus b plus c whole square, অর্থাৎ x plus y plus 1 whole square, এটা ইকুয়াল হলো a plus b plus c whole square. দেখো আমাকে বলছে পূর্ণবর্গ আকারে প্রকাশ করে, তাহলে পূর্ণবর্গ হয়ে গেল। এই রাশিটাকে আমরা পূর্ণবর্গ আকারে প্রকাশ করলাম, কেমন? এখন হোল স্কয়ার, এখন আমরা উৎপাদকের বিশ্লেষণ করব, মানে গুণ আকারে প্রকাশ করব, অর্থাৎ x plus y plus 1, এটা হোল স্কয়ার মানে দুইবার লেখা যায়, x plus y plus 1। দেখো a স্কয়ারকে যদি আমরা দুইবার লিখতে পারি a into a, b কে আমরা লিখতে পারি b into b, তাহলে সরি বি কে না বি স্কয়ারকে আমরা লিখতে পারি b into b, a স্কয়ারকে লিখতে পারি a into a, মানে এই বর্গটাকে আমরা গুণফল আকারে প্রকাশ করতে পারি, এই বর্গকে আমরা গুণফল আকারে প্রকাশ করতে পারি। অর্থাৎ 4 স্কয়ার সমান সমান 16, আবার 4 স্কয়ার সমান সমান 4 গুণ 4, তাহলে 4 4 16, 4 স্কয়ার হলো 16, আর 4 গুণ 4, এখানে স্কয়ার মানে কি দুইটা, 16 একই কথা, ফলে 4 স্কয়ারকে আমরা 4 ইন্টু 4 লিখতে পারি। অর্থাৎ আমাদের এই বর্গ রাশিটাকে আমরা গুণফল আকারে প্রকাশ করে দিলাম। এটাই হলো আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তাহলে পূর্ণবর্গ আকারে প্রকাশ করো, তাহলে পূর্ণবর্গ আকারে আমরা এই প্রকাশ করে দিলাম, এই পূর্ণবর্গ আকারে প্রকাশ করলাম। এরপরে স্কয়ার মানে কি x plus y plus 1 হলো দুইটা, তাহলে আমরা এই দুইটা এত ইন্টু এত হোল স্কয়ারকে আমরা গুণফল আকারে প্রকাশ করে দিলাম। তাহলে উৎপাদকের বিশ্লেষণ মানে কোনো একটি রাশিকে দুই বা ততোধিক রাশি গুণফল আকারে প্রকাশ করাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। এটাই হলো আমাদের আনসার। তাহলে এটা উৎপাদকের বিশ্লেষণ হলো এটা হলো একক কাজ, তোমাদের বোর্ড বইয়ের 103 পৃষ্ঠার একক কাজ। আশা করি বুঝতে পারছো। অন্য কোনো দিন আমরা অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।